কি হয়েছে মা? কি বাবাই আসছে। আমরা কালকে এলাম বাড়ি থেকে রাত্রে। কি হয়েছে বাবা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে, কুল ডাউন। কি হয়েছে? কেউ এসছে? দেখি তো, দাঁড়াও দাঁড়াও, কই কেউ আসেনি তো। ভালো করে শুকে দেখো, তুমি দেখো, শুকে দেখো, শুকে দেখো, কেউ আসেনি। দেখো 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 দেখো, হুম দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো, আসেনি তো? এসে তুমি শুকে দেখো, তুমি শুকে দেখো। কি হলো? আমায় বলছে, আমি দেখলাম তো আমার পায়ের উপর পা দিয়ে দাঁড়াচ্ছে, দেখছো? আমাকে বলছে তুই দেখ। কোথায় দেখি আমি? না না আসেনি, আসেনি, আসেনি। তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো মাও, তুমি একটু দেখো তো এসছে কিনা। আই মাও, মাও দেখেছো? দেখো এসছে, এসছে, আসেনি। চলে এসো, চলে এসো বাবা, চলে এসো, এসো। বাবাই গেছে বাজারে, কালকে রাত্রেবেলা ফিরেছি আমার গ্রামের বাড়ি থেকে। এই দেখ আবার বসছে, তাহলে কি সত্যিই এসছে মনে হয় ও বাবাই? দেখি, আমার তো মনে হলো আসেনি। ইনি সিগন্যাল দিচ্ছেন, সিগন্যাল। এই যে মা এসছে, এসছে নাকি বাবাই এসছে? যাও দেখো তো। এ বুতুস, হুম কান নাড়াচ্ছে। এসছে বাবাই, এসছে। কীভাবে বসে আছে দেখো চুপচাপ। ও ঠিক বোঝে, হ্যাঁ এখনো বসে, একভাবে বসে আছে দেখো। আসেনি? আচ্ছা ঠিক আছে। আমি তাই ভাবছি তুমি কি করে ভুলভাল সিগন্যাল দাও, তুমি তো ঠিকঠাকই দাও। হ্যাঁ আসেনি, ব্যাস শুয়ে পড়েছে। শো, ওই টাইমে ঠিক চলে আসবে, তোমার চাপ নিতে হবে না। এসছে এইবার ঠিকই ধরেছি না? দাঁড়াও দাঁড়াও, এই চলো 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 চলো, এসো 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 এসো, চলো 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 চলো, তুমি আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো।
কি হচ্ছে? গেটটা খোলো, চলো এসো এসো এসো, তোমার জন্য কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
No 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 no, ফুট হয়ে যায় পাখি ফুরুত।
তোর কি লাগবে?
আজকে বের হয়নি। এসেছে বাবা, এসেছে। কখন থেকে? তুমি কি নিচে দাঁড়িয়েছিলে?
হ্যাঁ, এই দেখ, এই যে, এই যে এই যে ফুল, ফুল লাগবে তোর?
হ্যাঁ, ওই জন্য।
লাগবে?
বলো ফুল নিয়ে কি করবো আমি?
লাগবে? গলায় পরবি? পরে ঘুরে বেড়া, মালা পরবি?
চলো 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 চলো, দাঁড়া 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 দাঁড়া। অনেকক্ষণ থেকে ছটফট করছে, তার মানে তুমি নিচে দাঁড়িয়েছিলে,
আহ
ওই জন্য ও এ করছে। দেখো দেখো, এসছে বাবা, এসছে এসছে এসছে। আমাকে বলে কি হবে? আনন্দ হচ্ছে, বিশাল আনন্দ হচ্ছে। ম্যাও, দেখ সব ব্যাগ ট্যাগ সব এসে কাল রাত্রে এসছে, এখনো কিচ্ছু গোছানো হয়নি।
তোমার জন্য অর্ডার করাই। আরে বাজারে মাছ নেই, কি অবস্থা?
বাজারে মাছ নেই, সোদপুর বাজার মাছ খালি।
না, বেলা হয়ে গেছে না,
হ্যাঁ, তার মধ্যে আজকে ওর বাবা বেলায় বাজারে গেছে, রবিবারের বাজার, তাই না পুটু?
বেলা যাবে না করবো।
রবিবারের বাজার মাছ খালি। এসছে বাবাই, এসছে এসছে। আমাকে গোল গোল ঘুরছিস কেন? কি বলে কি করবো আমি? আনন্দ হচ্ছে। ওই দেখ বাবাই কি এনেছে দেখ। এ ম্যাও ম্যাও ছচা এনেছে কি দেখ তো, ব্যাগে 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 ছচা এনেছে, ছচা এনেছে।
আজকে অনেক এনেছি, খাবি একটা? দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখ ছচা খেতে যাচ্ছে। এদিকে আয়। এ ম্যাও আয়, বাবাই শশা দিচ্ছে। ম্যাও, এই ম্যাও। ও জানেই না এখানে ঘুমিয়ে পড়েছে, ওর মা একা একা রেখে চলে গেছে। ও বেচারা ঘুমিয়ে গেছে, ওখানেই ঘুমিয়ে পড়ছিল। এখন দেখছি ওর মা চলে গেছে, ও শুয়ে আছে। ও মা ছাড়া থাকে না, ছোট বাচ্চা। এর মা চলে গেছে, বেচারা এখন ঘুমিয়ে গেছে, খুঁজছে পাগলের মতো। আমরা চিনি না এর বাড়ি কোথায়, কোথার থেকে এসছে। আয় এখানে বস, এখানে বস, তোর মা এসে নিয়ে যাবে, বস।
কাছে আনো, কাছে আনো, কাছে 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 আনো।
ভয়, এত ভীতু, ভয় পাচ্ছে। ঠিক আছে মানে থাক থাক, ও বসেছে যখন থাক, ওর মা এসে নিয়ে যাবে।
মা আসবে না,
হ্যাঁ হ্যাঁ আসবে, ওর মা দেখে গেছে না এখানে, আসবে। তুই চলে চলে, আমাদের দেখে ভয় পায় না, ও ফালতু এদিক ওদিক যাবে, ও মা এসে নিয়ে যাবে। আমরা চিনি না তোর মা কোথা থেকে এসছে।
মা রেখে দিয়ে চলে গেছে।
এ বাগানের এদিক দিয়ে এসেছিলো, এই দিক দিয়ে। কোথায় বাড়ি ওদের?
আমার মার আমার নাম আছে লেশ সুন্দরী।
ওর মা এসে নিয়ে যাবে। ও বেচারায় ঘুমিয়ে গেছে, উঠেই দেখছে ওর মা নেই, পাগলের মতো খুঁজছে। দেখো মাটা আবার কি তালের মানুষ, হ্যাঁ চলে গেছে রেখে বাচ্চাটাকে। ওই দিয়ে ডোডো বেরিয়েছে আবার। এ বাবা শিগগির যা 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 যা, ডোড ডোডো বাথরুমে ঢুকেছে। ওই দেখো এই বাচ্চাটা দেখো। আর তুমি থাকো এখানে বসো। হ্যাঁ
নিয়ে যাবে এটাকে?
ও তো হাতে দিতে দিচ্ছে না, ওটাকে নিয়ে চলে যায়। ওর মা এসছে এইবার। তো মনে আছে এখানে রেখে গেছিলিস? হ্যাঁ তো ছেলে ভাবছে যে আমরা তোর তোকে আটকে রেখেছি, কোথায় লুকিয়ে রেখেছি।
হ্যাঁ,
হ্যাঁ খালি আমাদের এসে বলছে, ওই দেখো বলে বাবালে। ও চুপচাপ এতক্ষণ ছিল, ওর মা অনেকক্ষণ গেছে। দেখলেন আমার রাগ ধরছে, গায়ে রং মং দিয়ে, ওই দেখ অসভ্যের মতো রং দিয়েছে নোংরা লোকগুলো।
বসতে দেবো।
হ্যাঁ কোনো সেন্স নেই, কী করে একে ওর স্কিন ডিজিজ আছে, তাতে ওর গায়ে কীভাবে রং দিয়েছে অমানুষগুলো। দেখো দেখো দেখো, মানে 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 কী আছে।
ওর মা ভালো এবারে।
তো ছেলে ভাবছে যে আমি তো আমরা তোকে আটকে রেখেছি কোথায়, ও বারবার যাচ্ছে গিয়ে মুখের দিকে দেখছে।
এখনো দুধ খায় না, বড় হয়নি,
হ্যাঁ বড় হয়নি তো, ও একটা বাচ্চা না আরও আছে ভগবানই জানে।
আর ভাত খাওয়া শিখে গেছে।
ও একেই নিয়ে এসছে, আজকেই প্রথম এসছে দেখছি,
একটা বাসনা বলে এত যত্ন রেখে গেল আবার, তার মানে রেখে রেখে যায়।
কি জানি আছে হয়তো আরও। এখন তো একটু হাত দিতে দিচ্ছে না বদমাসটা, গায়ে মশা মাছি, উফ।
হ্যাঁ হ্যাঁ।
বাবা শুয়ে পড়ে খাচ্ছে। যা এবার, যা এবার নিয়ে যা, আবার আবার পরে আসবি, দুপুরে আসবি।
হুম,
দেখ
না এখন একটু খাবো, এখন ওই ব্রেকফাস্ট করে একটু।
এই দেখো ব্রেকফাস্টে ভাত বিস্কিট,
হুম হুম।
দুপুরে কি ডোডোর চিকেন সিদ্ধ আর ভাত। এই রে, এই যে এই যে এই লে এই লে, আমার মা চলে গেল। এই নিয়ে যা, সাথে নিয়ে যা। দেখো এই দেখো কোন দিক দিয়ে আসে দেখো, এই যে যাচ্ছে। ব্যাস।